ব্রাহ্মণবাড়িয়ার কসবায় বন্যা কবলিত এলাকা থেকে পানি নেমে যাওয়ায় ক্ষতিগ্রস্ত ক্ষেতে আবার রোপা আমনের চারা রোপণের চেষ্টা করছেন কৃষকরা। কিন্তু কোথাও চারা সংকট এবং কোথাও চারার দাম বেশি হওয়ায় তারা দুশ্চিন্তায় পড়েছেন। উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের ধজনগর গ্রামের বন্যাদুর্গত কৃষক সালাম মিয়া বলেন, ৫ কানি জমির আমন ক্ষেত ৬ দিন পর্যন্ত পানিতে নিমজ্জিত ছিল। প্রায় ৯০% আমনের চারা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি জানান, নতুন করে আমনের চারা সংগ্রহের চেষ্টা করছেন তারা, কিন্তু এখনও কোথাও তা পাওয়া যাচ্ছে না। একই গ্রামের আরেক কৃষক জানান, ৩ বিঘা জমি চাষাবাদ করে যে ফসল পান তা দিয়ে ৫ সদস্যের সংসার চলে। কিন্তু এবারের বন্যায় পুরো জমির রোপা আমনই নষ্ট হয়ে গেছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র বলছে, এবারের বন্যায় উপজেলার ১০টি ইউনিয়ন, একটি পৌরসভায় ৪,০২০ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। কৃষি বিভাগের হিসাবে ক্ষতিগ্রস্ত ৪,০২০ হেক্টর জমিতে পুনরায় আমনের চাষ করতে ১৫০ হেক্টর জমির বীজতলা প্রয়োজন। কিন্তু বন্যায় বীজতলার ক্ষতিগ্রস্ত হওয়ায় পুরো উপজেলাতেই আমনের চারার চরম অভাব দেখা দিয়েছে।